এইবার ঠিক আছে।
উস্তাদ, ভন্ডামি বাটপারি আর কত হরবান?
এটা তোর বন্ডামি মনে হয়? আমি হাত পরীক্ষা হরতাছি। আচ্ছা, তোর আমি একটা কথা কই, যে খেলে তারা কি ক?
খেলোয়াড়।
তে যে বানা তারা কি ক?
বানোয়ার।
তাইলে যে জানে তারা কি ক?
জানোয়ার।
তাইলে এটা বাটপারি কেন? আমি হইলাম জ্যোতিষী, জানি।
ভালা একটা মানুষের এনে ফললে ভন্ডামি বার হয়ে দিব।
তোর ওই চিন্তা করা লাগতো না, ওটা তো আমি বুঝাম।
আমার একটা পরীক্ষা করুন, আমার ভাগ্য কি আছে?
তোর তো হাত বোঝা যাইতেছে, আমার লগে থাকতে থাকতে তোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে।
আমার লগে থাকলে এরমই হইব।
হ হ, এত কথা কল লাগতো না, দেহি লোক মুখ আয় নাকি, মেলা হন সময় হয়ে গেছে।
ওই জন্য একটা খেজুর গাছ আছে, ওই না অঞ্চিত একটা জ্যোতিষ বাবা আইছে, কাম কাজ তো নাই, যাই একটা পরীক্ষা করে আইগা।
এই যে আমার হাতে ধরা পড়ছে, আমার সামনে ওখানে একজন আয়া পড়বো।
জ্যোতিষ বাবা, আমার হাতটা দেবেন, আমার ভবিষ্যৎ কি?
এই যে আমি একদম স্পষ্ট দেখতাছি, তোমার দুইটা হাত আছে, দুইটা পাও আছে, দুইটা চোখ আছে, তোমার মাথাও আছে। তুমি একজন ছেলে, তুমি লুঙ্গি ফিন্দাইছ, তার লগে একটা গেঞ্জি, পাওয়ার মধ্যে জুতা।
আল্লাহ, আমি যা যা করছি সব তো ঠিক।
আল্লাহ বাবার পারিশ্রমিক দেন।
এমনি তো আমি পারিশ্রমিক নেই না, ভক্তরা ভালোবাসা যা দে। আচ্ছা, তোর লাগে 1 লাখ টিহা, তুই 1 লাখ টিহা দিস.
জ্যোতিষী, আমার তাই তো 1 লাখ টিয়া নাই, তবে আমার বাড়ি তিনটা গরু আছে।
হ হ, তাড়াতাড়ি গেহেরা গরুটা ফাড়ায় দে।
আচ্ছা বাবা, আমি গরুটা লই গা যাই, আমার আয়াম।
রে, কই গেছলে?
ওই জন্য একটা জ্যোতিষ বাবা এসে আটটা পরীক্ষা করবার গেছিলাম।
না, বন্ডামি হরবার আইছে আঙ্গ এলাকাত না? আর আমি যাইতাছি, বন্ডামিটা ছুড়াই আমতা ঘর। দেখুন চা, আমি কবে বেহরাম? এই দেখ, আসল জায়গা ধরে। তুমি তো বেয়া হরতা না, তোমার ভাগ্যে তো বেয়া নাই। বন্ডামি হরবার আইছে না, আমি আরো 17 বছর আগে বেয়া হয়ে গেছি। বন্ডামি ছুড়াই আলবাম। এই ফুলাফান লাইট লই আসা।
উস্তাদ, বাবা বলা না জান গেলে।
আচ্ছা, খিদা লাগছে।
DJ.